পিছনে ছোট্ট মেয়ে কান্নায় ভেঙে পড়লেন। ভাই, বাবা তো বাবাই, সে হোক খুনি হোক, সে রাজাকার হোক, সে খারাপ লোক হোক বা ভালো লোক হোক, কিন্তু সে বাবা, তার ভেতরে কিন্তু একটা মনুষ্যত্ব আছে। সে হয়তো কোনো কারণে সে আজকে সে জেলখানায় বন্দি, অল্প কিছু সময়ের জন্য তার মেয়ের সাথে এবং তার ওয়াইফের সাথে দেখা করার সুযোগ পেয়েছিল। ছোট্ট একটা সময় দেখা হয়েছিল, কিন্তু বাবাটার মুখের দিকে যদি আপনারা তাকান, তার ভিতরে কিন্তু মায়ের একটা ছাপ, মায়া, কি যে একটা মায়া, সে মায়াটা যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখুন, সে কিন্তু কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছে, কারণ সে তার মেয়েকে জড়িয়ে ধরতে পারলো না, তার মেয়েকে আদর করতে পারলো না, কিন্তু তার মেয়ের দিকে সে এমনভাবে তাকাইয়াছিল, মানে তার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। ভাই, বাবা তো বাবাই, বাবা তো বাবাই, বাবার কোনো তুলনা হয় না। হয়তো বা এই ভাইটা কোনো কারণে আজকে জেলে আছে, সে কি কাজ করছে আমি সঠিক জানি না, যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু তার মেয়ের দিকে যেভাবে তাকাইছে আর মেয়েটা তার দিকে তাকিয়ে যেভাবে কান্না করছে, আসলে এটা কিন্তু সত্যিকারের ভালোবাসার একটা কান্না। সত্যিকারের অর্থে মেয়েটা কিন্তু তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। মেয়েটা তো কোনো অপরাধ করে নাই। আমি একটা জিনিস বলতে চাই, তাদের একটা উচিত ছিল অন্তত বেশ কিছু সময় পরিবারকে দেওয়ার জন্য। হয়তো বা আইনের বাধ্যবাধকতা, আইনের যে নিয়ম নীতি আছে সে কারণে তারা দিতে পারে না, কিন্তু মানবিক থেকে মানবিক দিক চিন্তা ভাবনা করে আমি বলতে চাই যে তারে বেশ কিছু সময় যদি তাকে দিত তার পরিবারের সাথে, তার মেয়ের সাথে একটু কাটানোর জন্য, তাহলে অনেকটা ভালো হতো। আমি দোয়া করি এই বাবা নামক বটবৃক্ষটা দ্রুত যেন জেল থেকে মুক্তি পায়। সে যদি কোনো কাজ করে থাকে তাকে যেন দ্রুত শাস্তি দিয়ে তাকে মুক্তি দেওয়া হয়, কারণ তার বাবা এই মেয়েটাকে অনেক বেশি ভালোবাসে, পরিবারকে অনেক বেশি ভালোবাসে। একটা বাবা একটা পরিবারের হচ্ছে বটবৃক্ষ। সে বাবা যখন বটবৃক্ষের মতো পরিবারকে ছায়া দেয়, সে ছায়া কিন্তু এমন একটা ছায়া যে সন্তান বা পরিবারের উপরে কোনো কষ্টের ছাপ আসতে পারে না। তাই বলবো, যারা যারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের একটু একটু হলেও ভালো লাগে, একটু হলেও মায়া লাগে, ভিডিওটি শেয়ার করে সকল বাবাকে দেখার সুযোগ করে দিয়েন, যে বাবারা যেন খারাপ কাজ করার আগে একটু বার চিন্তা করে যে খারাপ কাজ করলে জেলে যেতে হবে, শাস্তি পেতে হবে। আর শাস্তি পেতে হলে তখন তার পরিবারকে ছেড়ে, মেয়েকে ছেড়ে, পোলাপানকে ছেড়ে তাই কিন্তু জেলে থাকতে হবে। জেলে থাকা অবস্থায় তাদের যে কি কষ্ট হয়, এই ভিডিওটা দেখে যেন তারা বুঝে, আসলেও খারাপ কাজ করার আগে তারা যেন অনেকবার ভেবে চিন্তা করে যে আসলে ভালো কাজ করা উচিত, খারাপ কাজ না করা উচিত। যে খারাপ কাজ করলে এরকম ভাবে পরিবারকে, তার আদরের মেয়েকে ছেড়ে থাকতে হবে, সে কোথায়? জেলখানায়। দেখেন এই বাবাটা কত কষ্ট পাচ্ছে, এই মেয়েটা কত কষ্ট পাচ্ছে। কারণ কি জানেন? কারণ সে আইন শৃঙ্খলার বাহিনীর হাতে সে বন্দী, কারণ সে হয়তো কোনো অপরাধ করেছে, তার কারণে আজকে তার এই পরিস্থিতি। তাই আপনারা কেউ এরকম বাজে কাজ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন। যদি বাজে কাজ করেন আপনাদের কিন্তু এরকম পরিণত হবে। তাই ভালো কাজ করবেন, ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখার চেষ্টা করবেন। সকল বাবাদের উদ্দেশ্যে বললাম। আর যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই বাবাটার কিন্তু যে ভালোবাসা মেয়ের প্রতি, বাবার যে ভালোবাসা, আবার মেয়ের বাবার প্রতি যে ভালোবাসা, এটা কিন্তু সত্যিকারের একটা ভালোবাসা। এটা আমরা কেউ চাইলেও অস্বীকার করতে পারবো না। সাথে যাদের ভিডিওটি ভালো লাগছে শেয়ার করে দেবো, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।